হ্যালো গাইস, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা। আজকে গরু কুরবানির পরে আমার দায়িত্বে গরুর ভুঁড়ি নেওয়ার দায়িত্ব পড়ছে, তো ভুঁড়িটা আমি নিচ্ছি, দেখতে থাকেন।
আপনি দেখা যায় গরু নিয়ে তো অনেক, বুড়ি নিয়ে তো অনেক এক্সপার্ট।
খুব যে এক্সপার্ট তা না, বছরে এক আধবার নেওয়া হয় আর কি।
এই যে আমাদের আরেকজন ফ্যান ফলোয়ার শায়েদ আছে। এটা মাছের খাদ্য না?
হ্যাঁ, মাছের খাদ্য।
আমাদের আরেকজন লোক আছে, সেও খুব এক্সপার্ট। সে হচ্ছে আমাদের, আপনার নাম ঠিকানা একটু বলে দেন, একটু বলে দেন।
না, আমার মন চলছে না।
আপনি কি বলবেন না?
না।
তাহলে ঠিক আছে, আমরা চলে যাই।
তোর নামে আমার খেয়াল।
আর তো কাকার নাম জিজ্ঞেস লাভ নাই।
হ্যাঁ, Arsob কাকার নাম জিজ্ঞেস করলাম নাই। ঈদ মানে আনন্দ,
ঈদ মানে খুশি,
100% ফ্রেশ, বুঝছেন না? এবার যুদ্ধে জয়ী হতেই হবে,
জয়ী হতেই হবে।
কি সুন্দর ভিউ।
এই যে আমি যখন ছুটে মনে হয় sir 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 পারিছে। আচ্ছা, আর গোবর আছে কিনে লাগবো আর কি না রাখ। আটকেছে।